ওরে পিরিতি কাঁঠালের আঠা, কিরে পিরিতি কাঁঠালের আঠা লাগলে ছাড়ে, ছাড়ে না। ওরে পিরিতি কাঁঠালের আঠা, ও আঠা লাগলে পরে ছাড়ে না। কিরে, ও আঠা লাগলে পরে ছাড়ে না, ও আঠা লাগলে পরে ছাড়ে না, ছাড়ে না, ছাড়ে না। গোলে মালে গোলে মালে পিরিতি করো না, গোলে মালে গোলে মালে পিরিতি করো না। ওরে পিরিতি কাঁঠালের আঠা, ওরে পিরিতি কাঁঠালের আঠা, ও আঠা, ও আঠা, ও আঠা লাগলে তো আর ছাড়ে না, ছাড়ে না। গোলে মালে গোলে মালে পিরিতি করো না, গোলে মালে গোলে মালে পিরিতি করো না। আহা। পিরিতি রীতি জানো না, করলে পিরিতি হয় বিপরীত, পরে বাড়ে যন্ত্রণা। পিরিতি রীতি জানো না, করলে পিরিতি হয় বিপরীত, পরে ঘটবে যন্ত্রণা। পিরিতি রীতি জানো না, করলে পিরিতি হয় বিপরীত, পরে বাড়ে যন্ত্রণা। ও যেমন চিটে গুড়ে পিঁপড়ে পড়লে, ও যেমন চিটে গুড়ে পিঁপড়ে পড়লে, ও পিঁপড়ে, ও পিঁপড়ে লড়তে চড়তে পারে না, পারে না, পারে না। গোলে মালে গোলে মালে পিরিতি করো না, আহা, গোলে মালে গোলে মালে পিরিতি করো না। ও ভাই পিরিতি কাঁঠালে আঠা, ও ভাই পিরিতি কাঁঠালের আঠা লাগলে পরে ছাড়ে না, ছাড়ে না। গোলে মালে গোলে মালে পিরিতি করো না, আহা, গোলে মালে গোলে মালে পিরিতি করো না। ও এক ব্রাহ্মণের ছেলে, ওতে এমনি খিটখিলে, পিরিতি করে পিরিতি রে, এ হে, হে। ও এক ব্রাহ্মণের ছেলে, ও সে এমনি খিটখিলে, পিরিতি করে ধোপার মেয়ের পা ধুয়ে খেলে, ও ভাই পা ধুয়ে খেলে। ও এক ব্রাহ্মণের ছেলে, ও এক ব্রাহ্মণের ছেলে, ও সে এমনি খিটখিলে, পিরিতি করে ধোপার মেয়ের পা ধুয়ে খেলে, ও ভাই পা ধুয়ে খেলে। পিরিতের জাতরে বিচার করতে গেলে, পিরিতের জাতরে বিচার করতে গেলে, করতে গেলে, করতে গেলে মিলবে না চাঁদের কণা, মিলবে না চাঁদের কণা। গোলে মালে গোলে মালে পিরিতি করো না, গোলে মালে গোলে মালে পিরিতি করো না। পিরিতি কাঁঠালের আঠা, ও ভাই পিরিতি কাঁঠালের আঠা, ও আঠা, ও আঠা লাগলে পরে ছাড়ে না, ছাড়ে না, ছাড়ে না। গোলে মালে গোলে মালে পিরিতি করো না, আহা, গোলে মালে
গোলে মালে পিরিত কইরো না।
গোলে মালে গোলে মালে পিরিতি করো না।
ভালো হয়েছে।